গরুর ভুঁড়ি পরিষ্কার করতে গিয়ে অনেকেই নাজেহাল হয়ে যান, অনেকের মতেই এগুলো নাকি একদমই পরিষ্কার করা যায় না। তো একদম শর্টকাট উপায়ে আজকে ভুঁড়ি পরিষ্কার করে দেখাবো। তো এখানে এগুলো বড় বড় ছিল, তো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, যেটা আমি দেখাইনি। তো এখন এখানে আমি একটা বোল নিয়ে নিলাম, তাতে ফুটন্ত গরম পানি নিতে হবে। অবশ্যই ফুটন্ত গরম পানিটাই নেওয়ার চেষ্টা করবেন। তো এরপর ছোট টুকরো করে রাখা একটা ভুঁড়ি আমি এর ভেতরে প্রায় খুব বেশি সময় না, 10 থেকে 15 সেকেন্ডের মতো রেখে দেবেন। খুব বেশি সময় রাখতে গেলে দেখা যাবে যে উপরের যে কালো ময়লাটা এটা একদম শক্ত হয়ে যাবে বা উঠতে চাইবে না। তো বেশি সময় এটাকে রাখা যাবে না। তো আমি একদম তুলে নিয়েছি। আর একসঙ্গে কিন্তু সবগুলো গরম পানিতে ভেজানো যাবে না, একটা একটা করে এভাবে তুলে নেবেন আর এভাবে করে নিতে পারেন। তো আমি কিন্তু একটা চামচের সাহায্যে দেখাচ্ছি, আপনারা সেম কাজটা কিন্তু ছুরি বা বটির সাহায্যে করলে আরও বেশি সহজ হয়, একদম টেনে টেনে এগুলো। তো যাই হোক, বটির ব্যবহারটা আমি এখানে দেখাতে পারিনি। তো আমার কিন্তু আরও একটা ভুঁড়ি পরিষ্কারের ভিডিও আছে, সেখানে আমি বটির সাহায্যে দেখিয়ে দিয়েছি। তো চামচের সাহায্যেও কিন্তু খুব ইজিলি উঠে যাচ্ছে, আর আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো অনেক সময় যদি কোথাও কোনো জায়গায় না উঠতে চায়, সেক্ষেত্রে আবার একটু গরম পানিতে চুবিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যায়। তো এখন কিন্তু আমি ফ্রেশ পানিতে একটু ধুয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো আমি এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু বেশ একটু ঝামেলারই। তো প্রথম যে ভুঁড়িটুকু দেখেছি সেটার তুলনায় এটা কিন্তু একটু বেশি সময় রাখবেন, কারণ এটা উঠতে অনেকটা সময় লাগে। তো আমি উল্টে পাল্টে গরম পানির ভেতরে বারবার একটু চুবিয়ে নিচ্ছি। তো এখন এই পর্যায়ে তুলে নেব। তো অবশ্যই গরম পানিটাই রাখতে হবে। তো আমি অবশ্য এখানে ইলেকট্রিক ইতে ফ্লাক্সে করে পানিটা গরম করেছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে একদম চুলার উপরেই কিন্তু গরম পানিটা রেখে দিতে হবে। তো একটা একটা করে এভাবে পরিষ্কার করবেন। তো দেখুন কতটা সহজে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। সবটা তো আর দেখানো পসিবল না, আর আপনারা লং ভিডিও একদমই পছন্দ করেন না। তো এখন হচ্ছে ভুঁড়িগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। তো আমার পাতিলটা অ্যাভয়েড করবেন, এটাতে আমি একটু চাউল ভাজা বা বিভিন্ন ধরনের ভাজাভাজি করি টরি, তো সেক্ষেত্রে দেখা যায় পাতিলটা সেভাবে পরিষ্কার হয় না। আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন ভুঁড়িগুলো দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো একটু জাল করে নেব। তারপরে একটু ঠান্ডা হলে সুন্দর মতো কেটে নেব। তো এখন কিন্তু এটা দেখুন চারপাশে বলক উঠে গিয়েছে। তো যখন ঠান্ডা হয়েছে আমি সুন্দর মতো কেটে নিয়েছি এভাবে চাক চাক করে। ভুঁড়ির গায়ে একটু চর্বির মতো ছিল, তো ওগুলো আমি ফেলিনি, কারণ ভুঁড়িতে একদমই তেল চর্বি না থাকলে খেতে ভালো লাগে না। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।